নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, Gitatikavlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি খুব উপকারী একটা ভিডিও।
আর
আর এই ভিডিওটা বাচ্চাদের জন্য।
সম্পূর্ণ বাচ্চা
তো বাচ্চাদের জন্য এই উডওয়ার্ডের gripe water খুবই ভালো কি খারাপ সেটাই তোমাদের কাছে অবশ্যই সেটা জানাবো তোমাদের। আর এই গ্রাইপ ওয়াটারটা না আমি আমার মেয়েকেও দিয়েছি আর আমার ছেলেকেও আমি দিচ্ছি। আর gripe water ভালো কি খারাপ কি মন্দ সেটাই তোমাদের কাছে আজকে আমি আলোচনা করব। তো এই gripe water অনেক বছরের পুরনো, যেটা বাচ্চাদের bodhojom, বাচ্চাদের পেটে gass, বাচ্চাদের pet betha, বাচ্চা অনেক সময় অনেক ধরনের কান্নাকাটি করে, আমরা বুঝতে পারি না বাচ্চাদের কী সমস্যা হচ্ছে। এই gripe water তোমরা খাওয়ালে তো অনেকটাই ওরা পেটে ব্যথা বা কোনো gass হজম bodhojom হলে অনেকটাই নির্মূল হয়। দেখো এই গ্রাইপ ওয়াটারে অনেক কিছু ডিটেলস দেওয়া রয়েছে, সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর এই গ্রাইপ ওয়াটারটা কোনো অ্যালকোহলিক কোনো নেই বা কোনো কৃত্রিম কোনো রাসায়নিক দিয়ে তৈরি হয় না, একদমই আয়ুর্বেদিক একরকমের প্রোডাক্ট। এই প্রোডাক্টের দামটা সম্পূর্ণ হয়েছে পঞ্চান্ন টাকা। আর দেখো চলো ডিটেলসটা আমরা জানি যে কিভাবে তোমরা এটা ব্যবহার করবে। নিউবর্ন বেবিদের ক্ষেত্রে একদমই একদমই নিউবর্ন যারা, তাদের জন্য হাফ টি স্পুন মানে আড়াই এমএল দিতে হবে। ওয়ান থেকে সিক্স মান্থ পর্যন্ত পাঁচ এমএল করে দিতে হবে, মানে ওয়ান টিস্পুন ফুল। আর সিক্স টু টুয়েলভ মান্থ পর্যন্ত টেন এমএল মানে টু টেবিল স্পুন। আর one to three years old মানে এক থেকে তিন বছর বাচ্চাদের ক্ষেত্রে দশ থেকে পনেরো এমএল মানে দু থেকে তিন টিস্পুন দিলেই হবে। এটা দিনে তিনবার দিতে পারো তোমরা, সকাল দুপুর রাত্রেবেলায়। এগুলো দেখো লেখাই আছে আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটা মেডিসিন। আর ম্যানুফ্যাকচার এটা পুরো ইন্ডিয়াতেই হয়েছে, এটা ইন্ডিয়ার প্রোডাক্ট রয়েছে। আর এরকম কাগজের প্যাকেটের মধ্যে এই gripe ওয়াটারটা থাকে। আর খুবই খুবই ভালো, কারণ আমার মেয়েকেও এটা খাইয়েছি আর ছেলেও এখন খাচ্ছে এটা। ছোটো বাচ্চাদের পেটে কোনো সমস্যা হয়েছে বা কী সমস্যা হয়েছে আমরা কান্না করে আমরা বুঝতে পারি না, ওরা তো বলতেও পারে না, খুবই ছোটো শিশু, এর জন্য কিছু সমস্যা হয়ে হচ্ছে আমরা সেটা বুঝতে পারি না। তো দেখো এই গ্রাইপ ওয়াটারটা তোমরা যদি ইউজ করো খুবই ভালো হবে। আর এটা তিনবার দিনে দেওয়া যেতে পারে। তো ডাক্তারের পরামর্শ তো অবশ্যই নিতে হবে, যদি বাচ্চা খুব বেশি কাঁদে এটা দিয়েও থামছে না, তখন তো ডাক্তারের পরামর্শ অবশ্যই নেওয়া দরকার। তো ডাক্তারের সাথে কনসাল্ট করেও এটা খাওয়াতে পারো।
গ্রাইপ ওয়াটারের ম্যানুফ্যাকচারার এবং এক্সপায়ারি ডেট দেখে তারপরেই নেবে। বাচ্চাদের জন্য এটি খুবই সেফ, কোনো সাইড এফেক্ট নেই, খুবই পুরনো এক কোম্পানি।
gripe water বাচ্চাদের যখন খুব বেশি বাচ্চারা কান্নাকাটি করে তখনই দিতে হবে। আর stomach pain, gas, acidity, indigestion হলে অবশ্যই এটা দিতে পারো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। Thank you for watching.